আসসালামু আলাইকুম। কেমন আছেন প্রিয় সুপারি ব্যবসায়ী ভাইয়েরা? আশা করি সবাই ভালো আছেন। সুপারি নিয়ে কিছু কথা শেয়ার করব আপনাদের সাথে। প্রিয় বন্ধুরা, যারা আমাদের সুপারি বিষয়ক আপডেট সবসময় পেতে চান, তারা অবশ্যই আমাদের সুপারি বিষয়ক চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তার সাথে ঠান্ডা বিষয়ে কিছু কথা বলে মূল টপিকে চলে যাব সুপারি বিষয় আপডেট নিয়ে। যাই হোক বন্ধুরা, ব্যবসায়ী ভাইয়েরা, বর্তমান অনেক ঠান্ডা ও ঠান্ডা বাতাস, কুয়াশায় মানুষ থেকে শুরু করে পশু পাখি ইত্যাদি চলাফেরা অনেক বড় সমস্যা দেখা দিচ্ছে। তাই সবসময় গরম পোশাক পরিধান করবেন, যাতে শরীর খারাপ বা অসুস্থ হয়ে না পড়েন। যদি অসুস্থ হয়ে পড়েন, আপনার পরিবারের মানুষ আপনাকে নিয়ে চিন্তাগ্রস্ত হতে পারে। তাই আপনারা সেদিকে আপনার নিজের কঠোর খেয়াল রাখার চেষ্টা করবেন। আপনাদের বাড়িতে ছোট্ট বাচ্চারা আছে, তাদেরকে গরম পোশাক ও ভারী কাপড় দিয়ে ঢেকে মায়ের কোলে বা বুকে রাখবেন। ঠান্ডায় ছোট্ট বাচ্চাদের ঠান্ডাজনিত অনেক রোগ দেখা দিতে পারে। তাই যাদের বাড়িতে ছোট বাচ্চা আছে, তাদের সবসময় বাচ্চাদের যত্ন নেবেন। একটু অবহেলা আপনাদের জন্য অনেক অশান্তি আনতে পারে, তাই সবাই সচেতন থাকবেন। প্রিয় বন্ধুরা, এখন সুপারি বিষয়ে আমাদের কাছে ভালো ভালো সুপারি ছোট্ট সাইজের, মাঝারি সাইজের এবং বড় সাইজের সুপারি আছে। আমাদের সুপারি বাজারে যে পরিমাণ দাম, কুড়িগ্রাম উলিপুরের সুপারিগুলোর অন্য জেলার সুপারির চেয়ে অনেক দাম বেশি। তাই অনেকেই আমাদের সুপারি এখন নিতে আগ্রহী না। সেজন্য ভোলা, পিরোজপুর, বরিশাল এই দিকের সুপারিগুলো ১ টাকা ১.৫ টাকা পাইকারি বিক্রি হচ্ছে। তার কারণে আমাদের সুপারি নিতে আগ্রহী না। আমাদের সুপারি ঢাকায় এখন ভালো দামে বিক্রি হচ্ছে। নারায়ণগঞ্জ, গাজীপুর চৌরাস্তা, টঙ্গী, গাবতলী, হেমায়েতপুর, সাভার, শ্যামবাজার, উত্তরা এইসব জায়গাগুলোতে আমাদের কুড়িগ্রাম উলিপুরের সুপারির প্রতিদিন মার্কেটে বিক্রি হচ্ছে। দামের কথা বলি, আমাদের সুপারি এখনকার রেট ছোট সাইজের সুপারি ২ টাকা, মাঝারি সাইজের ৩ টাকা ও বড় সাইজের সুপারি ৪ টাকা ৩০ পয়সা পরে ডেলিভারি সার্ভিস সহ। তার জন্য এখন বিষয়টা বুঝতে পারছেন তো প্রিয় বন্ধুরা? এখানে আবার একটা কথা বলি, তাহলে আরও ভালো করে বুঝতে পারবেন। আমাদের এখানকার সুপারিগুলো মান অনেক ভালো, নারিকেলের মতো সাদা এবং দানায় একদম ভরা। আমাদের এখানকার যে সাইজের সুপারি কাটেন না কেন, দানা ভরপুর পাবেন। যে জিনিসের মান ভালো তার একটু দামও ভালো। আমাদের সুপারির সাথে টেকনাফের সুপারি টক্কর দিয়ে থাকে। তাহলে এখন বোঝেন আমাদের সুপারি মান কেমন হতে পারে। প্রিয় বন্ধুরা, আর একটা কথা বলে রাখি আপনাদেরকে, এক মাস পরে অন্য অন্য এলাকার সুপারি বাজারে থাকবে না। তখন আমাদের কুড়িগ্রাম উলিপুরের বা রংপুর বিভাগের সুপারিগুলো সারা বাংলাদেশে আমাদের সুপারির প্রভাবটা অনেক বেশি দেখা দিবে। তখন দাম যদি এইরকমও থাকে, তখন এই দামের সুপারিগুলো বিক্রি করতে ব্যবসায়ীদের জন্য কোনো সমস্যা হবে না আমি মনে করি। অনেকেই সুপারি ব্যবসা করেন, আমাদের এলাকার সুপারির নিতে চান, দাম বেশির কারণে নিতে পারছেন না। এখন যদিও দাম বেশির কারণে না নেন, তবে যখন অন্য এলাকার সুপারি শেষ হবে, তখন তো আমাদের সুপারি বাজারে থাকবে। আমাদের সুপারি দিয়ে যদি ব্যবসা করেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সমস্যা নাই। অনেকেই বলেন, ভাই আমরা আপনাদের ওখানে গিয়ে সুপারি কিনতে চাই, পারব কি? হ্যাঁ ভাই পারবেন, কোনো সমস্যা নাই। আপনারা এখানে এসে নিজেরাই সুপারি কিনতে পারবেন। তার জন্য আমরা আপনাদেরকে সবটুকু সাহায্য সহযোগিতা করে দিব। যদি আসতে চান তাহলে আগে আমাদের সাথে যোগাযোগ করে আসতে পারেন, সমস্যা নাই। সুপারি স্টক থেকে শুরু করে সুপারি কিভাবে মজুত করা, সব রকমের আপডেট পাবেন এই চ্যানেল থেকে। আমাদের ঠিকানা উলিপুর, কুড়িগ্রাম, দুর্গাপুর বাজার। প্রিয় বন্ধুরা, আমাদের পরামর্শ ও ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমাদের সুপারি বিষয়ক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনেকেই আমাদের সাথে যোগাযোগ করতে চান, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে কথা বলতে পারেন, সমস্যা নাই। প্রিয় বন্ধুগণ, আমাদের ভিডিও আজ এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। খোদা হাফেজ।